বাবা, আপনার কাছে আমাদের আরেকটি জিজ্ঞাসা ছিল যে সমাজে একটা প্রচলিত ব্যাপার আছে যে এই মাদের যে ঋতুস্রাব হয় সেই সময় শুভ কর্ম কিংবা ঠাকুর ঘরে ঢোকা কিংবা রান্নাঘরে ঢোকা, এটার একটা বারণের ব্যাপার থাকে। তো যদি আপনি যদি একটু ব্যাখ্যা করেন এটা।
এটা খুব কঠিনতম দিক নয়, খুব সহজ সরল ভাষায়, কিন্তু প্রথমে জেনে নিতে হবে যে আমরা কারা। এখানে কিন্তু দুটি ভাগ, পুরুষ আর নারী। তাহলে এই ক্ষেত্রটা নারী ক্ষেত্র, আর আমরা হচ্ছি প্রশ্নতে বা বলো আর এখানে আর অপোজিট ক্ষেত্রটা পুরুষ ক্ষেত্র।
পুরুষ।
আমাদের যে অবিনেশ্বর শক্তি, অর্থাৎ প্রাণবায়ু শক্তি, অবিনেশ্বর বলা হলো কেন? যার জন্ম মৃত্যু কিছুই হয় না, যে আজ এই দেহে আছে, এই দেহের ভার দেহ ছেড়ে অন্য দেহে চলে যেতে পারে বা শূন্যে যাবে, কোথায় যাবে কি হবে তার তত্ত্ব আজও আমরা পৃথিবীতে গবেষণা করে পাইনি। আর যে যা গবেষণা করে বলছে তারা অকল্পনীয়, একটা ভাবনার উপরে দাঁড়িয়ে। তা আমি তো ভাবনার উপরে কথা বলবো না, বাস্তবের উপরে দাঁড়িয়ে বলবো। তা বাস্তবের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতে গেলে দেখা যায় যে আমাদের প্রাণবায়ু কোন শক্তি? অবিনেশ্বর। কারণ এ যেমন দেহ তৈরি করে, তেমন যখন এই দেহ ছেড়ে প্রাণবায়ুটা চলে যায় তখন দেহ নিথর হয়ে যায়। তাহলে প্রাণবায়ু মরে না। এখানে বোঝা যায় যে প্রাণবায়ু চলে গেলে দেহ থাকছে না, তাহলে প্রাণবায়ু তো আছে, সে তো যায়নি, ধ্বংস হয়নি।
আচ্ছা, না,
আজ এই প্রাণবায়ু যে দেহে প্রবেশ করে, প্রাণবায়ু কিন্তু সেই দেহের সহায়ক হয়। গাছের দেহে প্রবেশ করলে গাছের সহায়ক হয়, জীবের দেহে প্রবেশ করলে জীবের সহায়ক হয়, মানুষের দেহে প্রবেশ করলে মানুষের সহায়ক হয়, নারী দেহে প্রবেশ করলে নারীর সহায়ক হয়, পুরুষ দেহে প্রবেশ করলে পুরুষের সহায়ক হয়। বিচরণ, নারী বিচরণে ঋতুস্রাব থেকে শুরু করে স্তন থেকে শুরু করে তার আচরণবিধি আলাদা। পুরুষ বিচরণের দেহে প্রবেশ করলে তার আচরণবিধি, বীর্য থেকে শুরু করে তার আচরণবিধি আলাদা। দুটো আচরণবিধি রইল। আগের দিনে দেহকে নারী সমাজ সঠিক সংরক্ষিত রাখতে পারত না।
কারণ এখনকার দিনের বিজ্ঞানসম্মত বহু ব্যবস্থাপনা দ্বারা নিরাপদ এবং সুন্দরভাবে নিজেকে সংরক্ষিত রাখতে পারে। সংরক্ষিত না রাখলে কোনো ময়লা বস্তু, কোনো বিষ্ঠা বস্তু, কোনো দূষিত বস্তু কি কোনো পরিচ্ছন্ন জায়গায়, কোনো শুদ্ধি জায়গায় কি প্রবেশ করানো যেতে পারে?
না,
রান্নাঘর, খাদ্যদ্রব্য বহু কিছু রয়েছে, সেই ক্ষেত্রে যদি তার নিয়ন্ত্রণ না থাকে তাহলে সেই ক্ষেত্রে গেলে ঠিক হবে না ভুল হবে?
ভুল হবে,
ভুল হবে। মন্দির আরও নিয়ন্ত্রণের জায়গা, সেখানেও যদি সংরক্ষণ না থাকে তাহলে যদি যায় তাহলে ঠিক হবে না ভুল হবে?
ভুল হবে।
ভুল হবে। সেই ভুলের কারণে সংরক্ষণ, দেহ সংযমী রাখা এবং আত্মনির্ভরশীলতা পরিচ্ছন্ন রাখা, সেটাকে সেইটার জন্য এগুলো তৎকালীন বিশেষজ্ঞরা বা পণ্ডিত মহল এটাকে নিষিদ্ধ করে দিয়েছিল। আজকের সময়ে সবটা কি অশুদ্ধতা?
না,
যদি তা কন্ট্রোল রাখা যায়। আগের দিনে বাগানে মানুষ পায়খানা করতো, চারিদিকে গায়ে মাছি মাছি বসতো, নোংরা হতো, তাই পায়খানায় গেলে স্নান করতে হতো। আজকের দিনে পায়খানা ঘরে মাছি ঢোকার সম্ভাবনা নেই, কোনো নোংরার সম্ভাবনা নেই, দেহে লাগার সম্ভাবনা নেই, যেখানে সেখানে সমস্ত সঠিক ব্যবস্থা রয়েছে। তাহলে ওখানে যদি সে স্নান না করে ক্ষতি কোথায়? স্নান করার উদ্দেশ্য কি? দেহ শুদ্ধ রাখা, পরিষ্কার রাখা, পরিচ্ছন্ন রাখা। তাহলে এই ক্ষেত্রে উদ্দেশ্য কি? দেহকে সুন্দর রাখা, পরিচ্ছন্ন রাখা।
পরিষ্কার না।
সেই পরিচ্ছন্নতা যদি বজায় না রাখতে পারে তাহলে সেক্ষেত্রে কি হতে পারে? সকলের ঘৃণা বা বীতশ্রদ্ধা লাগতে পারে, একটা দ্বিধাগ্রস্ত হতে পারে, অসংযত মনে হতে পারে। সেই জন্য আমাদের নিয়ম প্রথাতে ধর্মীয় আগের দিনের পণ্ডিতগণ বা মনীষীগণ এই প্রথাগুলো দিয়ে গেছিলেন।